হাই বন্ধু, তোমার সবাই কেমন আছো? খুব ভালো আছো?
হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো দেখা যাচ্ছে রবিবার সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে স্নান সেরে চলে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার এখন বানাচ্ছে হচ্ছে গরম গরম চা। তো চা না খেলে তো দিন শুরু করা যায় না। দেখো চা বানাচ্ছি। তো দেখো আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো।
আর চাটা হয়ে গেল, চাটা ঢেলে নেবো।
চা হয়ে গেল, চলো খেয়ে নিয়ে কথা বলতে আসছি। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলতে আসছি। আর দেখো আজকে আমাদের বাড়িতে একজন দুজন আসবে, তোমার সঙ্গে শেয়ার করবো যে কারা কারা আসবে। তো যার পুরো ভিডিও কারা কারা আসে দেখতে হলে পুরো ফুল ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো তোমাদের আজকে আমাদের বাড়িতে কারা কারা আসছে। তো দেখতে মানে দেখতে চাইলে পুরো ফুল ভিডিওটা দেখতে থেকো, দুপুরবেলা সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত। চলো চাটা খেয়ে কথা বলতে আবার আসছি।
তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ সব একবার লেগে পড়লাম। এখন ঘরে চাটা করবো, খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে সকালে। চাটা গুছিয়ে নিই। বালিশের ঘরগুলো এখন পরাবো, কারণ বালিশের ঘরগুলো আমার পরানো হয়নি।
দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। এবার আমি আলনা এগুলো বালিশের সব পরাবো, বালিশের সব খালি সেই পরাবো। তো দেখো বন্ধুরা বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি বিছানা বিছানা। আর আলনাটাও আমার পুরোপুরি গোছানো হয়ে গেছে, যতটা আমি পারি ততটা গোছানো হয়ে গেছে। এবার জল খাবার কী খাই তোমার সঙ্গে শেয়ার করবো। তো জল দেখতে থাকো, আর কাজ প্রচুর আছে দেখাবো। আর কে কে আসে সেটাও একটা সারপ্রাইজ, কে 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 আমার বাড়িতে এখন আসবে। ভাত অলরেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। আর দেখো সকাল জল খাবার বানালাম হচ্ছে, বানাইনি এটা, কিনে এনেছি পেটে পরোটা আর হচ্ছে একটু ঘুগনি। সকাল জলখাবার, রবিবার সকাল জলখাবার হচ্ছে এটা। এবার সকালে জলখাবার পেটে পরোটা আর ঘুগনি।
জামা কাপড় পড়েছিল মাছ এখন কাচবো। তো চলো কিছুক্ষণ পর সব কাজকর্ম করে আসছি, কিছুক্ষণ পর দেখা করতে আবার কী রান্না করবো না করবো কিছু তোমার সঙ্গে শেয়ার করছি। তো জলখাবারটাকে খেয়ে নিই, তারপরে খেয়ে তারপর আবার আসছি।
তো বন্ধুরা অনেক জলখাবার খাওয়া হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করছিলাম জলখাবার রবিবার কি খেয়েছি। আর দেখো সব কিছু তো গোছানো গোছানো, এবার রান্নার দিকে যাচ্ছি, কি রান্না করে দেখা করি। আজ জামা কাপড়গুলো বললাম কাচবো, সেই জামা কাপড়গুলো কেচে একবার চলে এলাম। আর রোদ্দুরটা আজকে যেহেতু খুব ভালো উঠেছে সেই কারণে যেন জামা কাপড়গুলো কাঁচা, আর রোদ্দুর না থাকলে সেভাবে কাচা যায় না, সেই ভিজে ভিজে থাকে। তো চলো এবার রান্না বান্নার দিকে আছে, রবিবার মানে খাওয়া দাওয়া সবদিনই থাকে। তো রবিবার কি রান্না বান্না করে তোমার সঙ্গে শেয়ার করবো। তো কিছুক্ষণ পরে আসি, তোমার দাদা বাজার থেকে আসো, তবে দেখাবো কি এনেছে কি না এনেছে। তো দেখো এখানে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। আর দাদা তোমার বাজার থেকে চিকেন এনে দিয়েছে, ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, আর মুগ ডালটা এখন হয়ে যাবে, মুগ ডাল করবো। আর চিকেন তো এনে দেখে দিলাম, চিকেন এনে বাজার তখন আমার গেল, এনে কি আনবে জানবো সেটা শেয়ার করবো। আর তাহলে দেখা যাক কী কী রান্না বান্না করি আর কে আসছে সেটা তো শেয়ার করছি হচ্ছে। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা আমাদের বাড়িতে কারা এসছে, দেখো এসছে মা আর এসে বাবা, একটু আগে এসছে। প্রচন্ড রোদ্দুর, এক্ষুনি একটু আগে জাস্ট এলো। তো চলো কিছুক্ষণ পর কথা ওদের সাথে কথা বলি, তখন তোমার সাথে কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি। তো এই দেখো আলু ভাজা করবো আর পটল ভাজা করবো, সব কাটলাম, এখন কেটে রাখলাম। এবার যেটা করবো সেটা হচ্ছে এখন এবার যেটা বানাবো সেটা বানাবো চিকেন। তার জন্য সব পেঁয়াজটা কাটবো, পেঁয়াজ আদা রসুন কাটবো। প্রচন্ড রোদ্দুর বন্ধুরা, বাইরে জামা কাপড় ভাবলাম দেবো, কিন্তু এখন সেটা দেবো না, সকালবেলা দেবো যদি সময় পাই। তো চলো আনাজটা আমি আগে কুটে নিই, তারপর রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো। আর এখনও যারা আসার কথা আমাদের বাড়িতে আজকে, তারা এখনও আসেনি। তো যখন আসবে তখন শেয়ার করবো কারা কারা আসছে। তো সেটা দেখার জন্য পুরো ফুল ভিডিওটা দেখতে থেকো, ফুল ব্লগটা দেখতে থেকো। ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো এখন পটলটা ভাজছি, আর দেখো আলু ভাজা আমার হয়ে গেছে করা। আর চিকেন করবো, তখন দেখেছিলাম। তো দেখো আমি এখন চিকেন বানাচ্ছি। চিকেনটা একটু দেরি হচ্ছে হতে, কেননা নানান কাজে ব্যস্ত ছিলাম বলে আর হয়নি তাড়াহুড়া করে। তো হয়ে যাবে আশা করি একটু দশ মিনিট পনেরো মিনিটের পরে। তো তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করে নেবো কী রান্না করেছি আজকে। এবারে দুবেলা ভাত কী করছিস রান্না, দেখো ভাত আর পটল ভাজা, হচ্ছে মাছের কালিয়া, এখানে হচ্ছে মুগ ডাল, আর এখানে হচ্ছে চিকেন কষা। দেখো রেখে একটু মাছ এনেছিলো, মাছে একটু কালিয়া করেছি, সেটা দেখানো হয়নি, এনেছিল।
তো দেখো একটু মায়ের সাথে বসে গল্প করছি, মাও বসে আছে, মা ওই মাও বসে আছে, মানে দুজন মাই গল্প করছিলো, তার মধ্যে আমি একটু এলাম গল্প করার জন্য। আর রান্না করতে সাথে আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, আর সেটা কিছু বাইরে যেতে খেলতে সেই জন্য রাখতে রাখতে হয় সেই জন্য। তো চলো দুবেলা এখন হয়ে গেলো, যা যা রান্না বান্না করে তোমাদের সাথে শেয়ার করবো কিছুক্ষণ পরে। তো দুবেলা সবাই খাওয়া দাওয়া করি, তারপর তোমার সাথে কিছুক্ষণ পর পরে বিকেল দিকে কথা বলতে আমি আবার আসবো।
বন্ধুরা মারা চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, একটা সাড়ে চারটার সময়, সাড়ে চারটা বাজে, কেননা মানে যেহেতু মিছিল আছে একটা আছে সেজন্য। তো চলো যদি এগিয়ে আসি। তো এই দেখো চলে যাচ্ছে সব বাড়ি, তাড়াহুড়ো তো বাস ফাস পাবে না এমনি তো রবিবার সেই জন্য। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছে রেস্ট নিচ্ছি। তার সারাদিন একটু খাটাখাটনি জাস্ট কোনো হয়েছিলই তো। আর মা তো অনেক করে চলে বাড়ি পৌঁছেও গেছে, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, কেননা রাস্তাঘাটে যেহেতু ভিড় প্রচুর আজকে হবে সেই জন্য। আর রবিবার যেহেতু বাস সেভাবে পাওয়া যায় না আমাদের এখান থেকে, সে কারণের জন্য। তো আমি একটু রাত্রে রান্না বান্না সেরকম কিছু নেই, যেটা আছে চিকেন সেটাই একটু গরম করে গরম করে নেবো, খেয়ে নেবো, কেননা আর কিছু রান্না করতে ইচ্ছা করছেও না, অনেকটা চিকেন রয়েওছে যেকালে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে অনেকটা একটু এগিয়ে যেতে পারি। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।